জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। একই স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বিতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। চতুর্থ স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্র অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্র অবস্থান করবে। পঞ্চম স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, তিথি কৃষ্ণা অষ্টমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ নষ্ট হতে পারে। গোপন শত্রুতার কারণে কর্মস্থলে পদোন্নতি আটকে যাবে। বুদ্ধি বিবেচনা করে কর্মে মনোনিবেশ করুন। সামান্য ত্রুটিতে বা উদাসীনতায় কর্মস্থলে জটিলতা তৈরি হতে পারে।
বৃষ রাশি, পরিবারের সহযোগিতায় কোনো কঠিন কাজের দায়িত্ব সামলাবেন। গবেষকদের শুভ যোগ নষ্ট হতে পারে। মাতৃ সম্পত্তির ভোগ দখলে জ্ঞাতি শত্রুদের উপদ্রব বাড়বে। আলটপকা বাক্যালাপে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। মিথুন রাশি, নতুন ব্যবসায় বিনিয়োগে প্রচুর আয়ের সন্ধান পাবেন। নামি দামি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। মানসিক দৃঢ়তা ও একাগ্রতায় গুরুত্বপূর্ণ কাজে ঝুঁকি নেবেন। অনেক বাধা বিপত্তি কাটিয়ে কর্মে অগ্রগতি। কর্কট রাশি, নতুন কর্ম ও আয় বৃদ্ধির বিকল্প পথের উৎস খুঁজে পাবেন। অলসতা ও কর্মবিমুখতা ভাগ্যহানি ঘটাতে পারে। ছলনাময়ী নারীর ছলচাতুরিতে পরিবারের শান্তি নষ্ট হতে পারে। ব্রোকার প্রমোটারদের ব্যবসায় অধিক লাভের যোগ। সিংহ রাশি, সন্তানের অত্যাধিক বেয়ারাপনায় মানসিক অবসাদে ভুগবেন। বিলাসিতায় অধিক ব্যয় ঋণ বাড়তে পারে। অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে বিভ্রান্তি দেখা দেবে। ঘুর পথে বিকল্প আয়ের সুযোগ আসতে পারে। কন্যা রাশি, ধৈর্য ও অধ্যাবসায় নিয়ে কাজ করলে সফলতা আসবে। ব্যবসায় ভুল লগ্নি না হলে প্রচুর লাভ হওয়ার যোগ। বাকচাতুর্য ও বুদ্ধিমত্তার জোরে ঝুঁকিপূর্ণ কাজে হস্তক্ষেপ ও অগ্রগতি। সৃজনশীল কাজে গুণীজনের প্রশংসা পাবেন। তুলা রাশি, শেয়ার বা ফাটকা ব্যবসায় লগ্নিকারীরা লাভবান হবেন। সঙ্গীত শিল্পীদের কর্মের স্বীকৃতি লাভ ও সম্মান বৃদ্ধি। কর্মক্ষেত্রে উন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশেও বদলির সম্ভাবনা আছে। আধ্যাত্ম সাধনায় সিদ্ধিলাভের যোগ।
বৃশ্চিক রাশি, হস্তশিল্পের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। জন্মস্থান থেকে যত দূরে যাবেন ততই ভাগ্যোন্নতির যোগ। শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। প্রেম প্রণয়ে মানসিক চোট আঘাতে ব্যথিত হতে পারেন। ধনুরাশি, কর্মস্থলে গোপন শত্রুতা থাকলেও কর্মে উন্নতির যোগ। ব্যবসায় ঝুঁকিপূর্ণ লগ্নিতে ক্ষতি হতে পারে। সুপরিকল্পিত চিন্তাধারায় হঠাৎ ভাগ্যের পরিবর্তন হতে পারে। পুরাতন স্থায়ী আমানত থেকে আয় বৃদ্ধির যোগ। মকর রাশি, বিলাসবহুল জীবনযাপনে অধিক ব্যয়ের যোগ। অসতর্কতায় কর্মস্থলে ক্ষতির আশঙ্কা। ব্যবসাস্থলে ভুল বিনিয়োগে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। কর্মে দায়িত্বশীল না হলে মানসিক চাপ বাড়বে। কুম্ভ রাশি, তরল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের যোগ। শরীরে সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। দীর্ঘদিনের প্রচেষ্টার পর কর্মসূত্রে বিদেশ যাত্রা সফল হবে। শেয়ার বাজারে লাভ বা লটারি প্রাপ্তির সম্ভাবনা। মীন রাশি, লটারি বা শেয়ার বাজারের কারবারিদের আয় বৃদ্ধির যোগ। হঠাৎ করে উচ্চশিক্ষার যোগাযোগ হতে পারে। জন্মস্থান থেকে দূরে বদলি ও ভাগ্যোন্নতির যোগ। অল্প পরিচিত বা হঠাৎ দেখাতেই বিয়ের সম্বন্ধ ঠিক করবেন না। পৌরাণিক উপাখ্যান।
রাবণের স্ত্রী মন্দোদরী কে ছিলেন? কেন তিনি বিভীষণকে বিয়ে করেছিলেন? মন্দোদরী হলেন হিন্দু মহাকাব্য রামায়ণ অনুসারে লঙ্কার রাজা রাবণের স্ত্রী এবং তার প্রধান মহিষী। তিনি অত্যন্ত সুন্দরী, ধার্মিক এবং নীতিপরায়ণ ছিলেন এবং পৌরাণিক পঞ্চকন্যার একজন হিসেবে বিবেচিত হন। তিনি ছিলেন অসুররাজ মায়াসুর ও অপ্সরা হেলার কন্যা এবং তার গর্ভে রাবণের তিন পুত্র মেঘনাথ, অতিকায়া ও অক্ষয় কুমার জন্মগ্রহণ করেন। মন্দোদরীর জন্ম কিভাবে হল? ঋষি কশ্যপের পুত্র মায়াসুর হেমা নামে এক অপ্সরাকে বিবাহ করেন। তাদের দুই পুত্র হয়, মায়াবী ও দুন্দুভি। কিন্তু তারা অনেকদিন ধরে একটি কন্যা সন্তান লাভের ইচ্ছে পোষণ করেছিলেন। তাই তারা শিবের তপস্যা শুরু করেন। শিব তাদেরকে কন্যা সন্তান প্রাপ্তির আশ্বাস দেন। এমন সময় মধুরা নামে এক অপ্সরা কৈলাস পর্বতে শিবের পূজা করতে আসেন। দেবী পার্বতী ক্রুদ্ধ হয়ে মধুরাকে অভিশাপ দেন যে 12 বছর ব্যাঙ রূপে জীবন অতিবাহিত করতে হবে। শিব মধুরাকে সান্ত্বনা দিয়ে বলেন যে 12 বছর পরে সে আবার এক সুন্দরী নারীতে পরিণত হবে, মহান এক রাজার পালিত কন্যা হবেন এবং এক মহাপরাক্রমশালী বীরের সঙ্গে তার বিবাহ হবে। 12 বছর পর মধুরা পুনরায় এক সুন্দরী নারীতে পরিণত হন। তখন তিনি কুয়োর ভেতর থেকে চিৎকার করতে থাকেন। কাছেই মায়াসুর ও হেমা তপস্যা করছিলেন। তারা তার ডাকে সাড়া দেন এবং তাকে পালিতা কন্যারূপে গ্রহণ করেন। তখন তারা তাকে মন্দোদরী নামে প্রতিপালন করতে থাকেন। রাবণ মায়াসুরের প্রাসাদে মন্দোদরীকে প্রথম দেখেন এবং তার প্রেমে পড়েন। রাবণ মন্দোদরীকে বিয়ের প্রস্তাব দিলে মায়াসুর তা প্রত্যাখ্যান করেন। মায়াসুর বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলে রাবণ তাকে অপহরণ করে বিয়ে করেন। রামায়ণে তাকে একজন নীতিপরায়ণ ও ধার্মিক নারী হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি তার স্বামী রাবণকে প্রায়শই সঠিক পথে চলার পরামর্শ দিতেন। নীতিপরায়ণ ও ধার্মিকতার জন্য মন্দোদরীকে পঞ্চকন্যা নামে পরিচিত পাঁচজন সতী নারীর একজন হিসেবে গণ্য করা হয়, যাদের নাম উচ্চারণে পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। রাবণের অনৈতিক কাজ ও সীতাকে হরণ করা মন্দোদরী সমর্থন করতেন না। তাই মন্দোদরী সীতাকে রামের কাছে ফিরিয়ে দেবার জন্য বারবার রাবণকে অনুরোধ করেছিলেন এবং তার স্বামীকে সঠিক পথে চলার পরামর্শ দিয়েছিলেন। এই কারণেই রাম মন্দোদরীকে আশীর্বাদ দিয়েছিলেন যে তাকে কখনো বৈধব্যের যন্ত্রণা সহ্য করতে হবে না এবং তার সিঁথির সিঁদুর চিরদিন অক্ষত থাকবে।
এই আশীর্বাদের কারণে রাবণের চিতা কখনো নেভে না বলে মনে করা হয়। রামায়ণে বর্ণিত যুদ্ধ এবং রাবণের মৃত্যুর পর মন্দোদরী তার স্বামী ও পুত্রদের হারান। রাম নিজে মন্দোদরীকে বিভীষণকে বিয়ে করার পরামর্শ দেন, কারণ তিনি চেয়েছিলেন মন্দোদরী যেন ভালো জীবন পান। রামের পরামর্শ অনুযায়ী মন্দোদরী রাবণের ভাই বিভীষণকে বিয়ে করেন। এই বিবাহের পর বিভীষণকে লঙ্কার রাজা এবং মন্দোদরী লঙ্কার রানী করে রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যার পথে পা বাড়ালেন। আজকের প্রথম লটারি বিজেতা নবনীতা মুখার্জি। জন্ম তারিখ 18/8/1981। জন্ম সময় সকাল 11টা 1 মিনিট। জন্মস্থান ভিলাই, ছত্তিশগড়। জাতিকার লগ্ন তুলা, রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের একাদশে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে সরকারি চাকরি করতে পারবেন। বর্তমানে লগ্নপতি শুক্রের দশা চলায় কর্মে উন্নতি ও জন্মস্থান থেকে দূরে বদলি হতে পারেন। তবে চন্দ্রের চতুর্থে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। ফলে জটক বিচার না করে নিজের পছন্দে বিয়ে করে থাকলে বিবাহিত জীবনে সমস্যা হবে। মানসিক একাকিত্বে কোনো অনৈতিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকবেন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা কৌশিক সিংহ। জন্ম তারিখ 9/1/1987। জন্ম সময় সকাল 7টা 44 মিনিট। জন্মস্থান মালদা। জাতকের লগ্ন মকর, রাশি মেষ, নক্ষত্র ভরণী, গণ নর।
জাতকের জন্মছকে ভালো যোগের সঙ্গে একাধিক ত্রুটি বিচ্যুতি রয়েছে। লগ্নের দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকায় আয়ভাব শুভ। তৃতীয় স্থানে মঙ্গল, রাহু, অঙ্গারক দোষ থাকায় রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে লাভবান হবেন। একাদশে শুক্র শনি থাকায় কারিগরি শিক্ষা থাকলে কর্মে উন্নতির যোগ। তবে দ্বাদশে রবি বুধ থাকায় যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন না হওয়ায় হতাশায় ভুগবেন। স্ত্রী বা মায়ের নামে ব্যবসা করলেও লাভবান হতে পারেন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।